এই কুলাঙ্গার কাফিল উদ্দিন সালেহী, তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আরেকটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে। দালাল বেশি দিন কাজে লাগে না, টিকে না। দালালকে কেউ পছন্দ করে না। দালাল আর টিস্যুর মধ্যে কোনো পার্থক্য নাই। টিস্যু যেমন ব্যবহার করে মানুষে ঢিল মেরে ফেলে দেয়, দালালও ব্যবহার করার পরে কি ডক্টরেট করছে, নিজের দাদা হুজুর দাদা মুহাদ্দিস দাবি করার পরেও মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া জনমের মতো শেষ কইরা আলেম যাতে তৈরি করতে না পারে এমন সিলেবাস তৈরি কইরা এখন লুকায়া আছে এমন দাদা হুজুর আছে না না? দরবেশ, বড় হুজুর, লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাগড়ির অভাব নাই, কিন্তু বাতেলের পা চাটে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বলে না, বরং একজন স্বৈরাচারকে জান্নাতের সার্টিফিকেটও দেয় এমন দরবেশ আমার বাংলাদেশও আছে না নাই?
মোল্লা নাজিমের মতো একটা অযোগ্য লোক আমি মনে করি যে ড.কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের মন্তব্য করার মতো কোনো ধরনের যোগ্যতা তার আছে বলে আমি মনে করি না। প্রমাণ করেন যে কোন জিনিসটা ড.কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব তিনি শিরিক বিদাত কোন জিনিসটাই করেছে। পারলে হিম্মত থাকলে আসেন, এলমি মোকাবেলা করেন। মোল্লা নাজিম সাহেব, আপনাকে বলছি, বাংলাদেশে অসংখ্য কামিল মাদ্রাসার প্রিন্সিপালরা, সম্মানিত প্রিন্সিপাল মহোদয়গণ, ওনারা ড.কাফিলুদ্দিন সরকার সালেহীর ছাত্র, যাদের ছাত্র আপনি নিজেও। ড.কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের মতো লোককে সে টিস্যুর সাথে তুলনা দেয়। নাউজুবিল্লাহ, আমি শব্দটা আবার আপনাদের শোনানোর জন্য বলছি, ড.কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের মতো একজন আলেমকে সে কুলাঙ্গার বলে। এটা কিভাবে নাম মেনশন করে কুলাঙ্গার বলতেছে? এটা কি হয়? এটা কোনো সভ্য ফ্যামিলির কাজ হতে পারে? কুমিল্লা অঞ্চলের মোল্লা নাজিম নামক একজন বক্তা, সে বাংলাদেশের প্রথিতযশা একজন আলেমে দ্বীন, যিনি অসংখ্য আলেমের উস্তাদ এবং বর্তমানে যারা বিভিন্ন কামিল মাদ্রাসায় শিক্ষা প্রদান করছেন, দর্স দিচ্ছেন, তাদেরও অনেকের উস্তাদ আল্লামা ড.কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব, যাকে আমরা শেখুল মাশায়েখ হিসেবে জানি, তেনার সম্পর্কে কিছু শব্দচয়নের মাধ্যমে আঘাত করে এই মোল্লা নাজিম তিনি কথা বলেছেন, যে কথাগুলি খুবই লজ্জাস্কর এবং একেবারেই আমার কাছে মনে হলো যে পারিবারিক শিক্ষার অভাব থাকলে এই ধরনের অশালীন এবং অযাচিত শব্দ দেশে বরেণ্য একজন আলেম সম্পর্কে বলা সম্ভব হয়। তো মোল্লা নাজিম এবং তার মতো আরো অনেক লোক আছে যাদের কথার কোনো ব্যালেন্স নেই। আজকে ড.কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব সম্পর্কে যে মন্তব্যটা করা হয়েছে, সম্পূর্ণ এটা একটা মন গড়া এবং একটা মিথ্যা তহমত।
মাদ্রাসা শিক্ষা বোর্ডের মধ্যে বই পুস্তক সংশোধন বা শিরিক বিদাত প্রবেশ করানো এই ধরনের কাজের সাথে ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবকে সে অভিযুক্ত করেছে। বাস্তবে আমরা যতটুকু জানি যে মাদ্রাসার যে বই পুস্তক প্রণয়নের যে বোর্ড, ওই বোর্ডের সাথেই কাফিলুদ্দিন হুজুর সম্পৃক্ত ছিলেন না। এবং আপনারা জানেন গত বছর যখন শরীফ শরীফার গল্প যখন মাদ্রাসার পুস্তকে প্রবেশ করানো হয়েছিল, সেই ষড়যন্ত্র রুখে দিয়েছেন আল্লামা ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব। এবং মাদ্রাসা শিক্ষার মধ্যে যেন নাস্তিকতা প্রবেশ করতে না পারে এটার জন্য যথেষ্ট শ্রম দিয়েছেন আল্লামা কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব। আরো উল্লেখযোগ্য হলো, বাংলাদেশে যত আলেমদের যেমন ফতোয়া দেওয়ার অধিকার ছিল না, এই অধিকারটা হনন করা হয়েছিল। সেই অধিকারটা রাষ্ট্রীয় আইন মোকাবেলা করে, রাষ্ট্রীয় আইনের মাধ্যমে মোকাবেলা করে সেই অধিকারটা আজকে আলেমরা, ফকিহ সাহেব, যারা মুফতি সাহেব ফতোয়া প্রদান করছেন, এটা কিন্তু যারা এই আইনে মোকাবেলা করে বহাল রেখেছেন তাদের মধ্যে ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব একজন। এখন মোল্লা নাজিমের মতো একটা অযোগ্য লোক আমি মনে করি যে ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের মন্তব্য করার মতো কোনো ধরনের যোগ্যতা তার আছে বলে আমি মনে করি না। সে যে শব্দ চয়ন করেছে, এই শব্দ চয়নটাই হলো তার পারিবারিক শিক্ষার অভাবের একটা বহিঃপ্রকাশ এসেছে এবং চরম পর্যায়ের যে বেয়াদব সে, এটা পরিস্ফুটিত হয়েছে। একজন বয়োজ্যেষ্ঠ আলেম, অসংখ্য আলেমের উস্তাদ, ওনাকে সে কুলাঙ্গার শব্দটা কিভাবে বলতে পারে? এটা কিভাবে মতের বেশকম থাকতে পারে? আপনি যদি মোল্লা নাজিম সাহেব, আপনি যদি মনে করেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোনো শিরক বিদাত আছে, আপনি গঠনমূলকভাবে সেটা তুলে ধরেন যে এই বইটা বা এই লাইনটা অথবা এই প্যারাটা এটা শিরক, এটা সংশোধন করা প্রয়োজন, এটা প্রণয়ন করেছে অমুক ব্যক্তি। আপনি একেবারে সরাসরি ইন্ডিকেট করে সে কথাগুলো আলোচনা করুন, জাতির সামনে তুলে ধরুন। আপনি একটা অন্ধকারে ঢিল মারলেন যে মাদ্রাসা বই পুস্তকে শিরিক বিদাত রয়েছে। কোন জিনিসটা আপনার কাছে শিরিক বিদাত মনে হয়েছে? আর মাদ্রাসার পুস্তক যারা লিখেছেন তাদের মধ্যে আরো তো অনেক আলেম রয়েছে, আপনাদের দলেরও বেশি আলেম আছে এই দেশে। আরো অনেক কাজ আপনারা করেছেন যেগুলো আমরা সমালোচনার জন্য সমালোচনা করব না। শুধু বলবো যে মাদ্রাসার বই পুস্তকের যে বোর্ড, সে বোর্ডে আপনাদের আলেম বেশি ছিল এবং যারা আরো যারা আছে তাদের নাম না বলে শুধুমাত্র ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবকে অ্যাটাকমূলক এই বক্তব্যটা একটা চরম একটা বেয়াদবিমূলক। আপনারা যদি মনে করেন যে কাফিলুদ্দিন সাহেব বঙ্গবন্ধু কন্যা প্রাক্তন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনাকে জান্নাতি বলেছেন। এটা একটা স্লিপ ছিল, কথার স্লিপ, এবং সেটার একটা ব্যাখ্যাও রয়েছে, তিনি সেটা ব্যাখ্যাও দিয়েছেন। এরপরে এটা নিয়ে যদি সমালোচনা করতে হয়, তাহলে আপনাদের দলের লোকেরা তো সবচেয়ে বেশি চাটুকারিতা করেছে এবং কওমি অঙ্গনের বড় বড় আলেমদের বিশাল জনসমাবেশে, হাজার হাজার মানুষের জনসমাবেশে তিনাকে কওমি জননী বলা হয়েছে। তো সেটার প্রতিবাদ নেই, শুধু একজন আলেমকে এইভাবে আঘাত করে কথা বলে, এটা তো কোনো ইসলামী আদর্শ না। আর আপনারা তো ইসলামী আদর্শ লালন করেনও না, আপনারা মওদুদী আদর্শ লালন করেন। এই কারণে আপনাদের কথার মধ্যে ব্যালেন্স নেই। একজন বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য একজন আলেম সম্পর্কে মন্তব্য করার আগে আপনার অবশ্যই চিন্তা করা উচিত ছিল। আর এগুলি আমরা কোনো বিচক্ষণ সভ্য ফ্যামিলির ব্যক্তিদের কাছে আশা করি না, আপনাদের মতো লোকদের কাছে আমরা আশা করি। আলেমদের সম্মান দিতে চিনুন। যে ব্যক্তি দেশের একজন বিখ্যাত আলেমকে সম্মান দিতে জানে না, সে অন্য অন্য মানুষকে কি সম্মান দিবে? এটা তো একটা সাধারণ বিষয়। এমনিতে সব রাজনৈতিক বিষয় নিয়ে আলেমদের বিচার করা উচিত না। রাজনীতি রাজনীতির ভাবে চলবে, আলেম সমাজ আলেমদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ রেখে চলবে, ইসলামী শিষ্টাচার নিয়ে চলবে। না হয় আপনাদের কাছে জাতি কি শিক্ষা পাবে, আপনাদের কাছে জাতি কি মেসেজ পাবে? আমি মোল্লা নাজিম সাহেবের এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওনাকে আহ্বান করছি উনি যেন ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের কাছে ক্ষমা, নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। একজন বয়োজ্যেষ্ঠ আলেম, আর ক্ষমা চাইলে আপনার ইজ্জত কমবে না। আলেমকে ইজ্জত করেন, ওনার কাছে ক্ষমা চান, আপনার ইজ্জত আরো বাড়বে। এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত। তো আপনাদের যে একটা নাম বলি, তারেক মনোয়ার সাহেব, ওনার জীবনে কত রকমের যে ফাউল কথা বলেছেন, হাস্যকর কথা বলেছেন, জেলজন্ত মিথ্যা কথা বলেছেন, ওয়াজের মঞ্চে কোরআনের দোহাই দিয়ে দিয়ে মিথ্যা কথা বলেছেন, কোনোদিন কি প্রতিবাদ করেছেন? ওই হিম্মত আপনাদের হয়েছে? হয়নি। তাহলে হক বাতিলের ব্যাপারে যে কথা বলতে যান একজন বয়োজ্যেষ্ঠ আলেম, ওনার ব্যাপারে এগুলি আপনাদের হাজারবার চিন্তা করে কথা বলা উচিত। আর যদি আমাদের কথা শোনার পরে আপনার রাগ আরো বেড়ে যায়, যেটাকে তরিকতের ভাষায় একটা লতিফা রয়েছে, যেটা আপনাকে ক্ষতি করে দিবে, আপনাকে জাহান্নামের দিকে ধাবিত করবে। আমি আপনাকে আহ্বান করছি, এই ধরনের অশালীন অযাচিত শব্দ এগুলি থেকে আপনি আশা করি ক্ষমা প্রার্থনা করবেন, আপনার ভুল স্বীকার করবেন এবং ভুল স্বীকার করার জন্য আপনাকে আহ্বান করছি। আলেমদের সম্মান করেন। যে লোক আলেমদের সম্মান করতে পারে না, সে কিসের অন্য অন্য মানুষকে সম্মান করবে? আপনি সুনির্দিষ্ট প্রমাণ করেন যে কাফিলুদ্দিন সাহেব কোন শিরিকটা উনি ইয়ে করেছেন, প্রতিষ্ঠা করেছেন, কোন বিদাতটা প্রতিষ্ঠা করেছেন, সুনির্দিষ্টভাবে প্রমাণ করেন যদি আপনার হিম্মত থাকে।
যদি আপনার হিম্মত থাকে, আপনি না আপনার দলের আরো কারো যদি হিম্মত থাকে, প্রমাণ করেন যে কোন জিনিসটা ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব তিনি শিরিক বিদাত কোন জিনিসটাই করেছে। পারলে হিম্মত থাকলে আসেন, এলমি মোকাবেলা করেন, একটা অভিযোগ দিয়ে দিবেন যে শিরিক বিদাত ইয়ে করেছে। কোন জিনিসটা শিরিক আগে এটা ফাইন্ড আউট করুন, সুনির্দিষ্টভাবে ফাইন্ড আউট করুন যে এই বইয়ে কাফিলুদ্দিন সাহেব এই পয়েন্টটা শিরিক ঢুকিয়েছে। আপনি সুনির্দিষ্টভাবে এটা ফাইন্ড আউট করুন। যদি বাপের বেটা হয়ে থাকেন, হিম্মত থাকে, আসেন, এলমি মোকাবেলা করেন, গালাগালি করবেন না। আপনাদের দ্বারা এগুলি সম্ভব হয়। আমরা আমাদের পক্ষ থেকে গঠনমূলক সমালোচনা করি যেগুলি ইসলামের স্বার্থে। আপনি পারলে ওরকম বিষয় নিয়ে আসেন। একজন বয়োজ্যেষ্ঠ আলেম, পিতৃতুল্য আলেম, যিনি অসংখ্য আলেমের উস্তাদ, বাংলাদেশে অসংখ্য কামিল মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের ছাত্র মোল্লা নাজিম সাহেব, আপনাকে বলছি, বাংলাদেশে অসংখ্য কামিল মাদ্রাসার প্রিন্সিপালরা, সম্মানিত প্রিন্সিপাল মহোদয়গণ, ওনারা ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহীর ছাত্র। যাদের ছাত্র আপনি নিজেও, আপনি একজন আলেমের ব্যাপারে মন্তব্য করবেন কোন সুনির্দিষ্ট পয়েন্ট ছাড়া, এগুলি আপনাদের কাছে আপনাদের দ্বারাই সম্ভব। আপনাকে আহ্বান করছি, আপনি ভুল স্বীকার করুন এবং সরকার সাহেব হুজুরের কাছে ক্ষমা চান। সরকারের পক্ষে সবচেয়ে বেশি দালালি আপনারা করেছেন। ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের মতো লোককে সে টিস্যুর সাথে তুলনা দেয়। নাউজুবিল্লাহ, আমি শব্দটা আবার আপনাদের শোনানোর জন্য বলছি, ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেবের মতো একজন আলেমকে সে কুলাঙ্গার বলে। এটা কিভাবে নাম মেনশন করে কুলাঙ্গার বলতেছে? এটা কি হয়? এটা কোনো সভ্য ফ্যামিলির কাজ হতে পারে? এবং টিস্যুর সাথে তুলনা দিচ্ছে, কি অবস্থা! কাফিলুদ্দিন সরকার সালেহী সাহেব সবসময় আল্লাহ পাকের দয়ায় সম্মানিত থাকবে। আপনার মতো মোল্লা নাজিমরা কখনো কোন আলেম সমাজে সম্মান পাবেন না, কারণ আপনারা সম্মান বুঝেন না। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, এটা চাই। যদি আপনার হিম্মত থাকে, মাদ্রাসার পুস্তক সমূহের মধ্যে কোন জিনিসটা শিরিক রয়েছে এটা ফাইন্ড আউট করুন, জাতির সামনে তুলে ধরুন, এবং কাফিলুদ্দিন সাহেব কোন পয়েন্টটা শিরিক ঢুকিয়েছে সেটা আপনি তুলে ধরুন। পারলেও এটা করেন, দেখি আপনার কতটুকু ইলিমের বহর আছে।